নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, রিতাস কিচেনে অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজ আমি সয়াবিন কাবাব বানাবো। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, comment এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলুন শুরু করা যাক। আমি এখানে গোটা মশলা নিয়েছি নিয়েছি একটি টমেটো টুকরো করে, কাঁচা লঙ্কা নিয়েছি, হলুদ গুঁড়ো নিয়েছি, শুকনো লঙ্কার গুঁড়ো নিয়েছি। সয়াবিনগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার আলু টুকরো করে নিয়েছি। এবার সয়াবিনগুলো আমি মিক্সিং জারে গ্রাইন্ড করে নেব। দিয়ে দিয়েছি হাফ টিস্পুন নুন আর একটি কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি হাফ টিস্পুন, জিরে গুঁড়ো দিয়েছি হাফ টিস্পুন। এবার গ্রাইন্ড করে নিয়েছি। আমি একটি বলে সয়াবিনগুলো ঢেলে নিলাম। এবার আমি আগের থেকে ভিজিয়ে রাখা ছোলার ডালটাও একইভাবে মিক্সিতে গ্রাইন্ড করে নেব। এটার সাথে একটু শুকনো লঙ্কার গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো দিয়েছি যাতে সেন্টটা ভালো আসে। এবার গ্রাইন্ড করে নেব। দেখেন ডালগুলো গ্রাইন্ড করা হয়ে গেছে। এবার একসাথে মিলিয়ে নিচ্ছি ভালোভাবে। বন্ধুরা, আমি অনেক দিন একসাথে লং ভিডিও করতে পারিনি, তার জন্য দুঃখিত। আপনারা আমাকে এভাবেই সাপোর্ট করে যাবেন, পাশে থাকবেন। আমি ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার কড়াইতে সাদা তেল দিয়ে গরম হতে দিয়েছিলাম। এবার একে একে বড়াগুলো দিয়ে দিচ্ছি। একটা পিঠ হয়ে যাওয়ার পর অপর পিঠটাও একইভাবে লাল লাল করে ভেজে নেব। একটু লাল করেই ভাজতে হবে, না হলে বড়াগুলো ভেঙে যাওয়ার চান্স থাকবে। দেখুন বন্ধুরা, বড়াগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। এদিকে অন্য একটি কড়াইতে আমি আগের থেকে কেটে রাখা আলুগুলো ভেজে নেব। এদিকে কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল, ফোড়ন দিয়েছি গোটা জিরে, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা। এবার আগের থেকে বেটে রাখা মৌরি, জিরা, আদা এবং কাঁচা লঙ্কা পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম সামান্য একটু শুকনো লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম এক স্পুন হলুদ গুঁড়ো। এবার ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব। টমেটো দিয়ে দিলাম। এবার এবার একটু নেড়ে চেড়ে দিয়ে দেব স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি সামান্য একটু জল। এবার মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ মশলা থেকে তেল ছেড়ে না আসে। মশলাটা কষানো হয়ে গেছে। এবার আগের থেকে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি দুই টেবিল স্পুন ঘি।
এবার আমি সামান্য একটু ধনে গুঁড়া দিয়ে ভালোভাবে কষিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জল দিয়ে ঝোলটাকে ফুটিয়ে নেব সাত থেকে আট মিনিটের মতো। দেখুন ঝোলটা টকবক করে ফুটে উঠেছে। এবার আমি আগের থেকে ভেজে রাখা বড়াগুলো দিয়ে দিচ্ছি। বন্ধুরা, যারা সয়াবিন খেতে একদম ভালোবাসে না তাদেরকেও এই রেসিপিটা করে খাইয়ে দেখবেন, একবার খেলে বারবার খেতে চাইবে। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এই ধরনের নতুন নতুন রেসিপি পেতে হলে অবশ্যই আমার সাথে থাকবেন। ফিরে আসবো নতুন একটি রেসিপির সাথে। ধন্যবাদ।